আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এক্সপার্ট হলিডে থ্রি সিক্সটি ফাইভের পক্ষ থেকে সকলকে জানাই অনেক শুভেচ্ছা। আপনারা যারা আমাদের চ্যানেলটি নিয়মিত ফলো করেন তারা জানেন ভিজিট ভিসা রিলেটেড ফাইল প্রসেসিংয়ের কাজ আমরা অত্যন্ত যত্ন সহকারে করে থাকি, বা এই ধরনের যদি কোনো সমস্যার সম্মুখীন আপনারা হয়ে থাকেন তাহলে তারা একটা যথাযথ সলিউশন বা সাজেশন দেওয়ার চেষ্টা করে থাকি। সো আজকের ভিডিওটি মূলত এরকম একটি প্রশ্ন নিয়েই করা। আপনারা বর্তমান সময়ে একটা প্রশ্ন করে থাকেন, আমরা কানাডার জন্য অ্যাপ্লাই করতে যাচ্ছি বা আমাদের কানাডা যাওয়ার প্ল্যান, আমরা কি অ্যাপ্লাই করতে পারবো? বাট আপনাদের যে প্রশ্নটা থাকে তা আপনারা জিজ্ঞেস করে থাকেন যে আপনারা পূর্বে কোনো দেশ ভিজিট করেছেন কিনা, অর্থাৎ আপনাদের ট্রাভেল হিস্ট্রি কি বাধ্যতামূলক কিনা। অনেকেই বলে থাকেন যে আমি কোনো দেশ ভ্রমণ করিনি, আমার কি কানাডার ভিসা হবে, বা আমি এই কয়টা দেশ ভ্রমণ করেছি, আমি কানাডার ভিসার জন্য এলিজিবল কিনা। সো এই বিষয়গুলো একটু খোলামেলাভাবে আপনাদের সাথে আলোচনা করার জন্যই আজকের ভিডিওটি করা। সো প্রথমেই বলে নিই, আপনারা যারা কানাডার জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন বা আগে অ্যাপ্লাই করেছেন বা রিফিউজাল এসেছে কোনো কারণে, সো আপনাদের অনেকের প্রশ্ন যে ট্রাভেল হিস্ট্রিটা আসলে কতটা ইম্প্যাক্ট ফেলে কানাডা ভিজিট ভিসার ক্ষেত্রে। সো একটা জিনিস আপনাকে বুঝতে হবে যে আপনি ভিজিট করতে যাচ্ছেন কানাডা এবং কি উদ্দেশ্যে। আপনি যদি ইনভাইটেশন লেটার দিয়ে অ্যাপ্লাই করে থাকেন, আপনার যদি একটা অথেন্টিক ইনভাইটেশন লেটার থাকে, সো ওই ইনভাইটেশন লেটারের মধ্যেই কিন্তু আপনার উদ্দেশ্যটা কি সেটা মেনশন করা থাকবে। হতে পারে আপনি কোনো প্রোগ্রাম অ্যাটেন্ড করতে যাচ্ছেন, যে কোনো ধরনের প্রোগ্রাম হতে পারে। সাপোজ আপনি কোনো ম্যারেজ অ্যানিভার্সারি অ্যাটেন্ড করতে যেতে পারেন, কোনো ম্যারেজ অ্যানিভার্সারি বা সেরিমনি হতে পারে, বা কোনো ফ্যামিলি গেট টুগেদার প্রোগ্রাম, বা কোনো একটা সেমিনার হতে পারে, বা কোনো আপনি কোনো যে কোনো উদ্দেশ্যেই বা নর্মালি ভিজিট করতেও যেতে পারেন, অথবা কোনো ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে মিট করতে যাচ্ছেন, এই যে কোনো একটা কারণেই কিন্তু হতে পারে। সো এই ব্যাপারটা কিন্তু আপনার ইনভাইটেশন লেটারে মেনশন থাকবে। সো আপনি যাচ্ছেন কানাডা ভিজিট করতে ওই উদ্দেশ্যে, সো এটার সাথে কিন্তু আপনার ট্রাভেল হিস্ট্রির কোনো সম্পর্কটা নেই, কারণ আপনি ওই উদ্দেশ্যটা ফুলফিল করার জন্য কানাডাতে যাচ্ছেন। আপনার উদ্দেশ্য যখন ফুলফিল হবে, আপনি আপনার ডিজায়ার্ড ডেটে বা আপনি স্পেসিফিক যে ডেট যেটা মেনশন করবেন ওটাতে কিন্তু যাবেন, আবার আপনার কাজ শেষ হয়ে গেলে আপনি আবার দেশে ব্যাক করবেন। এটাই কিন্তু ওই ইনভাইটেশন লেটারের মধ্যে বলা থাকবে। এবং আপনি যখন একটা কাভার লেটার লিখবেন অ্যাপ্লিকেশন সাবমিটের সময়, তখন কিন্তু আপনি তাদেরকে পুরো ব্যাপারটা আরেকটু ডিটেলে বলতে পারবেন যে আপনার ট্রাভেল আইটেনারিটা এরকম, আপনি এই ডেটে যাচ্ছেন, দেন এই ডেটে প্রোগ্রাম অ্যাটেন্ড করবেন এবং একটু ঘোরাঘুরি করে দেন ওই ডেটে আপনি ব্যাক করে চলে আসবেন। সো এই জিনিসটা কিন্তু আপনি আপনার কাভার লেটারে মেনশন করবেন এবং আপনার ট্রাভেল আইটেনারিতেও এই জিনিসটা মেনশন থাকবে। সো এই জিনিসটা আপনাকে বুঝতে হবে যে এই উদ্দেশ্যের জন্য আপনি যাচ্ছেন, এর সাথে কিন্তু ট্রাভেল হিস্ট্রির কোনো সম্পর্ক নেই। কারণ আপনি হচ্ছে ট্রাভেল হিস্ট্রির সম্পর্কটা কখন আসে, যখন আপনি একজন ট্যুরিস্ট হিসেবে অ্যাপ্লাই করছেন, তখন আপনি হোটেল বুকিং দিয়ে যদি অ্যাপ্লাই করেন, আপনার ইনভাইটেশন লেটার থাকছে না, তখন আপনি হোটেল বুকিং দিয়ে অ্যাপ্লাই করছেন, সেক্ষেত্রে কিন্তু কানাডার জন্য আপনার অবশ্যই একটা ট্রাভেল হিস্ট্রি থাকতে হবে। Because তখন আপনার উদ্দেশ্যটা হচ্ছে আপনি বছরে যে কোনো একটা দেশ ভ্রমণ করেন, আপনার প্রিভিয়াসলি আপনি অনেকগুলো দেশ ভ্রমণ করেছেন, সো এটা আপনার একটা হবি যে আপনি বিভিন্ন কান্ট্রি ঘুরে বেড়ান। সো এই জিনিসটা যখন আপনি মেনশন করবেন তখন কিন্তু আপনার অবশ্যই ট্রাভেল হিস্ট্রি থাকতে হবে। কারণ হচ্ছে তখন আপনি তাদেরকে বলবেন আপনি বিভিন্ন দেশ ঘুরে বেড়ান, বাট আপনার পাসপোর্টে কোনো দেশের সিল বা স্টিকার বা ভিসা নেই, মোট কথা যেটা ভিসা নেই। সো তখন কিন্তু আপনার ওই ফাইলটা তাদের কাছে গ্রহণযোগ্যতা হারিয়ে ফেলবে। Because আপনি তাদেরকে বললেন আপনার হবি হচ্ছে বিভিন্ন দেশ ঘুরে বেড়ানো, বাট আপনি কোনো দেশই ভ্রমণ করেননি, আপনি শুরুতেই কানাডা ভিজিট করতে যাবেন। সো এই জিনিসটা কিন্তু তখন তাদের কাছে একটু মানে কি জিনিসটা সোজা কথা বললে তাদের কাছে মিথ্যা লাগবে যে আপনি ফলস ইনফরমেশন তাদেরকে প্রোভাইড করছেন। সো এই জিনিসটা হচ্ছে দুইটা জিনিসের মধ্যে পার্থক্য। আপনি একটা ইনভাইটেশন লেটার দিয়ে যখন অ্যাপ্লাই করেন তখন কিন্তু আপনার কোনো প্রিভিয়াস ট্রাভেল হিস্ট্রির কোনো প্রয়োজন নেই, বাট আর যখন আপনি হোটেল বুকিং দিয়ে অ্যাপ্লাই করছেন তখন কিন্তু অবশ্যই আপনার প্রিভিয়াস একটা ট্রাভেল হিস্ট্রি থাকতে হবে। Because দুইটা জিনিসের মধ্যে পার্থক্যটা হয়তো আপনাদেরকে আমি বুঝাতে পেরেছি। সো বেসিক্যালি জিনিসটা দাঁড়াচ্ছে, আপনি যখন কানাডার জন্য অ্যাপ্লাই করবেন, যখন আপনি একটা অথেন্টিক ইনভাইটেশন থাকবে তখন কিন্তু আপনার কোনো প্রিভিয়াস ট্রাভেল হিস্ট্রির কোনো প্রয়োজন নেই। হ্যাঁ, আপনার যদি ট্রাভেল হিস্ট্রি থাকে সেটা অবশ্যই একটা অ্যাডভান্টেজ, বাট না থাকলে সেটা কোনো সমস্যা নেই। আর আপনি যখন হোটেল বুকিং দিয়ে অ্যাপ্লাই করছেন তখন কিন্তু আপনার একটা ট্রাভেল হিস্ট্রি থাকতেই হবে, because আপনার প্রোফাইলের সাথে জিনিসটা ম্যাচ করার জন্য তখন ওই জিনিসটা আসলে বলতে গেলে বাধ্যতামূলক হয়ে যায়। সো এটাই হচ্ছে আজকের ডিসকাশন যে আপনার ট্রাভেল হিস্ট্রি আসলে কতটা ইম্প্যাক্ট ফেলে আপনার প্রোফাইলে। সো আশা করি আপনাদেরকে বুঝাতে পেরেছি। সো আজকের আলোচনা এতটুকুই। ভিসা সংক্রান্ত অন্যান্য যে কোনো তথ্যের জন্য ভিজিট করতে পারেন আমাদের অফিস বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।